নবীজি কইন, "আবু হুরায়রা, আও চাই আমার লগে, আমার ঘরো কিচ্ছু খানি থাকলে তুমারে দিমু।" লইয়া গিয়া ঘরো ডাক দিলা, বুলে, "ঘরো কিচ্ছু আছে নি?" ঘর থাকি আওয়াজ আইছে, "ইয়া রাসূলুল্লাহ, মাত্র এক গ্লাস দুধ আছে।" নবীজি কইন, "আবু হুরায়রা, ই যে জাগা থাকি তুমি উঠিয়া আইলা, ই মহফিলো তো আরো সাহাবা বওয়াত, কতজন গনো চাই?" আবু হুরায়রা কইন, "ইয়া রাসূলুল্লাহ, ই মহফিলো আরো 70 জন সাহাবী বওয়াত।" নবীজি কইলা, "যাও, তারারেও দাওয়াত দেওগি যাও, তারাও আমার ঘরো দাওয়াত খাইতা।" 70 আর তাইন লাগাইয়া কতজন? 71। আর খানি কিতা? মাত্র এক গ্লাস দুধ। একবার কও না সুবহানাল্লাহ। আবু হুরায়রার মনো আইলো, 3 দিন থাকি খানি নাই পেটো, আর দাওয়াত পাইলাম নবীজির ঘরো দুধ এক গ্লাস, আমি লাগাইয়া 71, পয়লা বেটায় মারি দিতে আইজো উপাস নাই, মাতো না। কিন্তু নবীজির কথা মানা লাগবো না? গিয়া দাওয়াত দিছইন, সারা আইয়া হাজির অইছইন। নবীজি কইলা, "আবু হুরায়রা, তুমি খাবাও।" অউ কইছইন, "আর নাই, শেষ, আইজো উপাস।" বুধবার আয় না, এদিন 3 দিনর উপাস যদি এক গ্লাস পানি পাও, তো এদিন দাম বুঝ পাইবায়। নবীজির কথা শিরোধার্য মানতেই হবে। আবু হুরায়রায় খাবানি আরম্ভ করলা। একজনে পেট ভরিয়া খাইয়া কইন, "আবু হুরায়রা, আগে চলো।" 2 নম্বর জনে পেট ভরিয়া খাইয়া কইন, "আগে চলো।" এইভাবে 70 জন সাহাবীয়ে পেট ভরিয়া খাইলা এক গ্লাস দুধ। আল্লাহর কসম, দুধর গ্লাস ভর্তি রইলা। ও দেখছো নি, বাড়িত গিয়া বাকিগুলো সুবহানাল্লাহ কইতাই। জোরে কও সুবহানাল্লাহ। কারণ সুবহানাল্লাহ কইলে তো মুসলমানে জানে না, কইতো পারে না, কয়ও না। এই সময় সুবহানাল্লাহ কওয়াটা মুস্তাহাব। জোরে একবার কও সুবহানাল্লাহ। 70 জনে খাওয়ার বাদে আস্তা গ্লাস ভর্তি রইছে। ইটা আপনার হকলর ব্রেইনে জানতো নায়, বুঝতো নায়, কইবো ওটা একটা মাত নি, কিন্তু ইটা অইলো আল্লাহর বরকত আর নবীর মুজিজা। জোরে কও সুবহানাল্লাহ। এখন নবীজি জিকাইলা, "আবু হুরায়রা, 70 জন সাহাবী খাবার বাদে কেমন বাকি রইল?" হযরতে আবু হুরায়রা কইন, "ইয়া রাসূলুল্লাহ, 70 জনে খাবার বাদে এখনো তো গ্লাস ভর্তি রইলাম।" নবীজি কইন, "আবু হুরায়রা, ওবায়দি আও, আমার নিকটে আও।" আওয়ার বাদে বিশ্ব নবী কইন, "আবু হুরায়রা, আমার টাইন দেও চাই।" নবীজি আতো দুধর গ্লাস লইলা। আবু হুরায়রা কইন, "আমি খাবাই, তুমি খাও।" জোরে কও সুবহানাল্লাহ। কত খুশকিসমত চিন্তা কররায়নি, নবীজির দস্তে মোবারকে আবু হুরায়রার মুখো খাওয়াইতরা। হ্যাঁ, আবু হুরায়রা কইন, "হায় রে হায়, খাইবার আগে পেট ভরি গেছে। যে সময় বিশ্ব নবী আমারে খাওয়াইতা কইছইন, আমার পেটো আর কুনু ক্ষুধা বাকি রইছে না, আমার একিন অইছে, ই নবীয়ে যদি আইজ আমারে তার দুধ পান করাইন, কাইল কিয়ামতর ময়দানো যেদিন নবীজিয়ে তান আত দি হাউজে কাউসারর পানি খাওয়াইবা, আমি আবু হুরায়রারে আল্লার রসুলে খাওয়াইবা।"
আবু হুরায়রা কইন, আমি আ করলাম, নবীজি আমারে খাওয়াইলা। একবার খাইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি কইন, আবার খাও রে আবু হুরায়রা। দুইবার খাইলাম, তিনবার খাবার বাদে নবীজিরে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতর কসম, তুমার আবু হুরায়রার পেটো কুনু খালি জাগা নাই। জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, একবার কথাগুলা সার্চ করো, ফাজাও যে সাহাবায়ে কেরামে কিলা হুনতা। এখন পৃথিবীর মুহাদ্দিস অকলরে জিকাইও, সবচেয়ে বেশি হাদিস বিশারদ বয়ান করনেওয়ালা সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কও সুবহানাল্লাহ। আমরা আগাগুড়া বুঝ পাইলাম না, আখতা এই নেবাদি দৌড় দিলাম, এই নেবাদি সাদ্দা খাইলাম, এই নেবাদি গুয়া খাইলাম, এই নেবাদি খানা খানি খাইলাম। ও আল্লায় দিলাইবা নি তুমারে সমুজ, দিলাইবা নি? ইটা অলা অবস্থা নি? পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, নবীজির জমানাত কুনু সাহাবী দিনি মাত থাকি উঠিলে বাকিগুলোয় কইতা, "ই বেটা মনে কয় মুনাফিক অইগেছে, আর না কেনে উঠিল?" মাত বুঝা যার নি? হ্যাঁ, কিন্তু আইজকাইল আমরা দাম দেই না কথার। আল্লায় হেদায়ত দিতো নায় রে ভাই, আল্লাহ তুমার আমার মহতাজ নায়। হ্যাঁ, মহতাজ নায়, কিন্তু ক্ষতিটা নিজর অইযিবো। আর কুনুদিনও আমরা দিনি মাহফিল থাকিলে উঠিতাম না, জোরে কও ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি আপনাইন্তরে ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত বেকার একটাও মাত নাই, চাইয়ার আপনাইন্তরে বুঝাইতাম। কিন্তু আপনারা বুঝার ইচ্ছা করো না যদি আল্লায় বুঝ দিতো নায়। আমি দেখাইছি আবু তালিবে বুঝার ইচ্ছা করছে না, নবীর চাচা অওয়ার বাদেও জাহান্নামো গেছইন না নি? মাতো না? গেছইন না নি? কিন্তু আল্লাহর নবীর মায়ার, নবীর মায়ার উম্মত অকল, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালাসিয়া, এরপর মানষে চাইলে ফিরিয়া চায় না, গরিব বাজারো বিক্রিত গোলাম, মানষে বাজার থাকি লইয়া আনতা, গরু বাছুর যেলা লইন অলা লইতা। আল্লাহর নবী যে সময় মেরাজো গেলা, জন্নত জাহান্নাম নবীজিয়ে পরিদর্শন করলা। নবীজিয়ে জন্নত দেখাত গিয়া, বেহেশত দেখাত গিয়া দেখইন অত সুন্দর এক বেহেশত দেখা যার। নবীজিয়ে জিবরিলরে প্রশ্ন করইন, "ও ভাই জিবরিল, অত সুন্দর এখান জন্নত দেখিয়ার, ইখান কার?" জিব্রাইলে কইন, "ইখান আপনার বিলালর।" কও না একবার সুবহানাল্লাহ। নবীজিয়ে জিবরিলরে প্রশ্ন করইন, "ও জিবরিল, আমার বিলালরে জমিনো জীবনর দশায়, হিন হায়াতে বিলাল দুনিয়াত কোন আমলর বিনিময়ে আল্লাহ জন্নতো ঘর বানাইয়া রাখলা?"
ওই সময় জিবরাইলে উত্তর দিল, আল্লাহর হাবিব, আপনার বিলাল বাজারও বিক্রিত এক গোলাম, উমাইয়া লইয়া আনছিল আপনার বিলাল রে। আপনার বিলালে ইমান ইসলাম গ্রহণ করছলা, সেই অপরাধে বিলাল রে মক্কার জোয়ান হকলে হাত পা বান্ধিয়া মরুভূমির বালুর মধ্যে নিয়া শুয়াইত, মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে নিয়া শুয়াইত, বুকুর উপরে বড় বড় পাথর তারা রাখত, মস্তান হকলে ক্রমান্বয়ে ডান্ডা লাগাইত, বিলাল রে ঠেঙ্গ ধরিয়া বালির মধ্যে টানিতা, শরীরের চামড়া খসিয়া বালির রক্ত বার হইত, বিলালর চকু থাকি বালির রক্ত বারাইয়া মাটি বালি ভিজিয়া যাইত। ও সময় নিষ্ঠুর তারা আপনার বিলাল রে কইত, বিলাল, আল্লাহ নবীর নাম তুমি ছেড়ে দাও, তোমাকে মুক্তি দেওয়া হবে। আল্লাহ নবীর নাম না ছাড়িলে বিলাল মারিয়া জমিন থাকি বিদায় দেওয়া হবে। ওগো বিশ্ব নবী, এমন সমুজ আল্লাহ আপনার বিলালের ভিতরে দিছিল, পৃথিবীর কোন শক্তি আপনার বিলাল রে আল্লাহ রসুল সরাইতে পারেনি। সেই দৃশ্য দেখিয়া আল্লাহর তো মায়া লাগছে, দয়া লাগছে, জমিন বিলাল রে রাখিয়া আল্লাহ জন্নত ঘর বানাইয়া রাখছে। জোরে কও সুবহানাল্লাহ। ওটাই কইছে খলে কবজায় মেশিন চলে, আদমের হুশ হলো না, মাওলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে না, মাওলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে না। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমি আলোচনায় রত ছিলাম। আল্লাহ কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আল্লাহরে ডরাও। আমরা আল্লাহ ডরাই না, আল্লাহর ডর আর জানোয়াররে মানুষে ডরায়, মানুষরে মানুষে ডরায়, অন্যরে মানুষে ডরায়, সিপাহীরে ডরায়, বিভিন্ন লাইনের ডর হইলে গোটা কি বাকি, আর আল্লাহরে ডরাইলে আল্লাহর দ্বারা যাওয়া লাগে। এখন সুবহানাল্লাহ। এই দুই ডর বেশ কম আছে না, মাতেন না? হ্যাঁ, আল্লাহ কইরা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার উপযুক্ত হক আছে ওলা ডরাও। অর্থাৎ হকিকতে ডর যদি তোমার থাকে তাহলে তুমি আল্লাহর বিধান ছাড়ি দিতে ছাড়তে পারতে নাই, আল্লাহর নাফরমানি করতে পারতে নাই। আজ মুসলমানের দাবি করে আল্লাহ ডরায়, 24 ঘন্টার বেশিরভাগ নাফরমানির মধ্যে ডুবিয়ে আছেন। তার পিছনে কারণ কিতা মুসলমান? সবচেয়ে বড় কারণ হইল মানুষ আইজ নফসর ইত্তেবা করে, মন চাকে জিন্দগি বানায়, শয়তানের গোলামি করে, পরিবেশের গোলামি করে, খাসলতের গোলামি করে। এই চার দুশ্মনের লাগি যদি যুদ্ধ জেহাদ করতে নাই, জেহাদ যদি করো না ও মুসলমান, জিন্দগি দুইবার হইতাই নাই। রেওয়াজি মুসলমান বনবাই, বেনমাজি এক জমানা থাকবাই, রেওয়াজের নমাজ পড়িবাই, দুনিয়া থাকি আপনার জাহান্নামি বনিয়া দুনিয়া থাকি যাইবাই।
বেশিরভাগ মুসলমান আপনারা দেখিও, যৌবনকালে নমাজ নাই, বিয়া শাদী করিয়াও নমাজ নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, দাড়ি দড়ি কিচ্ছু নাই। এখানে আসরত লাগিয়া আনলে যে সময় বেইল লাল অই যায়, অউ সময় দেখবায় আস্তে আস্তে বুঝলাইছে, ধরি লইছে হকলতার, অউ আস্তে আস্তে থুড়া নমাজে দিয়া আগুয়ায়, অলা নায়? থুড়া খানা খাও না। আর আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ময়দানে মাহশর আল্লায় জিকাইবা, "ওয়া আন শাবাবিহি ফিমা আবলা।" জোয়ানি তোরে আমারে, তোরে আমি দিছলাম, আমার দেওয়া জোয়ানি খান খানো খাড়াইয়া আইছো। হে জওয়ান, হে যুবতী, আল্লার জাতর কসম, কিয়ামতর ময়দানো মওলার সামনে গিয়া হাজির অইবায়। এই নিয়ামত আল্লার দান, একবার চিন্তা করো, সেই সময় খানো বে করদায়। আজকাল ওয়াজ করাইয়া কুন মহিলারে আপনে মানাইতে পারবায়? তারা মানতে রাজি নায়। হ্যাঁ, তারা কইবা, "আর আমরা মানতাম না কেনে, মানি তো।" ও কিতা মানি, আল্লার বিধান মানি না রে ভাই। এখন থুড়া কথাগুলার চিন্তা করো, আপনে মানতায় পারতায় নায়, যদি আল্লায় মানার তৌফিক দে না। পারতে অইলে করণীয় কাম আছে। 1 নম্বর কাম অইলো আপনে জেহাদ করা লাগবো। জেহাদ কার লাগি করতায়? নফসর লাগি। আল্লায় কইছে, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" একবার পড়ি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিনে ফরমাইরা, যে মানুষগুলা জেহাদ করবো ফিনা, আমার দ্বীনের জন্য, ইসলামিক জীবন গঠন করার জন্য, আল্লায় কইরা, "লানাহদিয়ান্নাহুম", নিশ্চয় আমি আল্লাহ তারে দ্বীনর সমুজ দান করমু, আল্লাহর দ্বীনর সমুজ দান করমু, দ্বীনর সমুজ পাইবার যত রাস্তা সারা তারে দান করমু। মুসলমান, থুড়া কথাগুলারে একটু গভীর জ্ঞানে বুঝো। আপনে জেহাদ করা লাগবো। জেহাদ করতা, 1 নম্বর জেহাদ অইলো জেহাদ ফিন নফস। মানুষে তার নফসর লগে জেহাদ করা লাগবো। আপনারা আমার বায় চাইন চাই, মানষে যা নাফরমানি করে এবং যা বিধান ছাড়ে, শুধুমাত্র তার মনে তারে ধোঁকা দেয়। এক মানষে আপনার বাড়ি সারাদিন কাজ করবো, হে যদি নমাজি অয় না, তাহলে আপনে যদি কও, "ভাই, নমাজ খান পড়ো আইয়া", কইবো, "ভাইসাব, কাপড় বালা নায়", কইন নি? তোরা হ্যাঁ না কও না, কয় নি? এখন আসল প্রশ্ন অইলো কাপড় বাদ বালার প্রশ্ন নায়, মেইন প্রশ্নটা অইলো তার নিয়ত বালা নায়, দিল বালা নায়। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, আল্লায় কইরা নিশ্চয় নামাজটা একটা কঠিন সমস্যা অইবো ফাসিক ফাজির গুনাগারর লাগিয়া, আর একমাত্র যারা আল্লাহরে ভয় করে এরা ব্যতীত। আমার ভাই, এখন তুমার নফসে মানে না, এর লাগি আমার আল্লায় কইছে, "ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" ভালা করি কথাটা বুঝো।